Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সকালবেলা উঠে গোপুসোনাকে তুলে সেবাটা দিয়ে চলে এসেছি চা করতে। তো এখানে চা হচ্ছে, আর এদিকে সব বাসি কাজকর্ম দিদি সব করে দিয়ে চলে গেছে। আর এদিকে দেখো শেরু দুষ্টুমি করছিল, তো শেরুকে এখানে আটকে দিয়েছি। আর আমার চিকু কি করছে? চিকু সোনা, তুমি কি করছো? এই যে আমার চিকু সোনা, চিকু সোনা বসে রয়েছে। আর দেখো কালকে জামা কাপড় একটা কিচ্ছু ভাঁজ করা হয়নি, সব এরপর রয়েছে, সব ভাঁজ করতে হবে এখন। কালকে কোনো কাজকর্ম কিচ্ছু করতে পারিনি। আর বিছনা কাঁথা এখনো ঘরের তোলা হয়নি, কিন্তু ছেলে উঠলো এখন, মেয়ে উঠলো এখন, সে কারণে ঘরের কাজকর্মগুলো হয়নি, কিন্তু বিছনাগুলো তোলা হয়নি, কাজকর্ম হয়ে গেছে। তো এবার আমি একটা চাটা খাবো, চা খেয়ে সকালে টিফিনটা বানাবো। সকালে টিফিন কী যে করবো কিছু বুঝতে পারছি না, এখনো ভাবিনি। তো দেখি যেটাই করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করো। আর সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো ফাইনালি চা আমার হয়ে গেছে। তো চার কালারটা দেখো কত সুন্দর হয়েছে। চলো মেয়ে আর আমি এবার চাটা খেয়ে নেবো। ঘরে রাখো লাইট, চাটা এখন থাক, তো কাপ টাপগুলো নিয়ে আসি। বাসন কোসন সব এখানে মাজা রয়েছে, এখনো কিন্তু গোছানোর সময় পাইনি। তো একে একে এবার সব কাজকর্ম করব। আমার যেগুলো আছে এবার আমি সেই কাজগুলো করব। তো সকালবেলা নোনতা বিস্কুট আর চা এটাই খাবো এখন। তো নোনতা বিস্কুট খাবো, আর এই নোনতা বিস্কুটগুলো খুব ভালো লাগে। আমার সকালবেলা টোস্টটা একদম পছন্দ হয় না, কেন গ্যাস হয়। তো ওরা খাবে টোস্ট খেয়ে আর আমি খাবো। তো আজকে সকালের ব্রেকফাস্ট হচ্ছে গোলা রুটি। তো গোলা রুটিটা প্লেন ভাবে না, আমার গোলা রুটিটা একটু অন্যরকম ভাবে করেছে, সেটা আর কি যা তোমাদের সাথে শেয়ার করা হয়নি আমার। তো ঢেকে হবে সেই ভালো করে গরম করে নিতে হবে। আর আমি কিন্তু আগে কয়েকটা ভেজেছি বলে এই যে, তো কিভাবে এরকম অল্প তেলে হচ্ছে, তো সেটাই তোমাদের সাথে দেখানোর জন্য আর কি আমি ভিডিওটা করছি যে আমি এত কম তেলে কিভাবে করছি। তো যারা ছোটো বানাবে তো তারা ছোটো করে করবে, আমি একটু মিডিয়াম করছি, খুব ছোটো না খুব বড় না, তো এটা ছোটো করে করলাম। জাস্ট এইভাবে শুধু ঘুরিয়ে দিতে হবে। আমি কিন্তু আগে কিন্তু তেল আর দিইনি, দেখতে পেয়েছো পুরো কিন্তু শুকনো। তো এবার ঢেকে দিলাম, ঢেকে দিয়ে বেশ কিছুক্ষণ রাখবো, মিডিয়ামভাবে একদম আলোটা দেবো একদম মিডিয়াম। তো আর দেখো এত সুন্দর, মানে কি যারা আর কি রুটি বানাতে পারো না, তো তারা যদি এইভাবে রুটি বানাও তো মানে খুব সহজেই হয়ে যাবে অল্প তেলে। তেল দেওয়া নেই কিন্তু। এবার হচ্ছে এই যে সামান্য কয়েকটা তেল, এই সামান্য দেখো আমি সামান্য কিন্তু দিয়েছি একদম, কিন্তু আমি একদম কয়েক ফোঁটা তেলে কিন্তু করলাম। আর একদম দেখো মিডিয়াম লোতে কিন্তু রাখতে হবে। যারা ভাববা একটু বেশি হচ্ছে কড়া করে ভাজবে, তো একটু টাইম নিয়ে ভাজতে হবে। তো এই যে যারা আর কি রুটি বানাতে পারো না, বেলার ঝামেলা, মাখার ঝামেলা, তো তাদের জন্য কিন্তু এইভাবে করলে রুটিটা কিন্তু দারুণ হবে। তো একদম রুটিটা কিন্তু একদম পারফেক্ট হবে, গোলও হবে, আবার একদম পাতলা পাতলা পুরো সফট রুটি হবে। তো দেখো রুটি তো হয়ে গেছে একদম, দেখো কেমন সফট রুটি হয়েছে একদম, বুঝেছো, একদম হাতের মতো। তো যারা আর কি রুটি বেলা মাখা ঝামেলা, তো তাদের জন্য এই রুটিটা, যারা নতুন শিখছে, আমি এই রুটিটা একটু বড় করে একটু মোটা করে করেছি, আর সবগুলো পাতলা পাতলা করেছিলাম। তো যাই হোক সবার খাওয়া হয়ে গেছে, আমি আর মেয়ে আর কি খাচ্ছি। তো এই যে মেয়ে খাচ্ছে, আর মেয়ের যে চা, আমার এই যে চা, আর হচ্ছে রুটি, আর এখানে নিয়েছি একটু পাটালি গুড়। তো এই দিয়ে খাবো। আর এই যে আমার চিকু সোনা একটা খেয়ে ও লোভ হয়ে গেছে, ও সেই কারণে আবার খাবে বলে বসে রয়েছে। ভালো লাগছে? তো এই তো ব্যাপার, তো আমি আর মেয়ে খাওয়া দাওয়া করি। তো সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করো। আর হচ্ছে মিউজিক হচ্ছে দিয়ে ভিডিও করলে ভাবে না আমি কী হচ্ছে ক্লেম খাচ্ছি। তো যাই হোক, তার জন্য একটু রিচটা ডাউন হয়ে যাচ্ছে, তা বুঝতে পারিনি। তো যাই হোক, কী বলবো, একটা ভিডিওতে আমার দুটো ভিডিওতে ক্লেম খেয়েছে, তো সে কারণে ভিডিও দুটো ডিলিট করে দিয়েছি, সে কারণে একটু রিচটা ডাউন হয়ে গেছে। তো তোমরা একটু পাশে থেকেও আমার সাপোর্ট করো, কিছু বলার নেই। তো অল্প কটা দেখো পটল ছিল, তো পটলগুলো কিন্তু দেখো আমি ছাড়িয়ে গা কিন্তু প্রত্যেকটা গায়ে কিন্তু এরকম কেটে কেটে নিয়েছি, নিয়ে পটলগুলোকে ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়েছি দেখো কালো জিরে, আর দিয়েছি হচ্ছে একটু পেঁয়াজ কুচিয়ে, সর্ষে বেটে নিয়েছি আর একটু কাঁচা লঙ্কা। আজকে এইভাবেই করবো আর কি পটলটা, তেল পটল। তো সর্ষে বাটা দিয়ে আজকে তেল পটলটা করবো। তো তেল পটলটা তোমাদের সাথে প্রথম থেকে রেসিপিটা শেয়ার করতে পারলাম না, তো যাই হোক আমি বলে দিলাম। কালো জিরে দিয়েছি আর হচ্ছে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। তো দেখো সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছি তেলের উপর, আর দিয়েছি লবণ আর হলুদ। একটু সামান্য জল দিয়ে দিয়েছিলাম, তা না হলে সর্ষেটা তিতো হয়ে যাবে, তো সেই কারণে তো দিয়ে এবার কিন্তু আমি পটলগুলো দিয়ে দেবো। আমি কিন্তু আর কোনো রকম তেল, এই তেল বলছি, হচ্ছে জল দেবো না, সামান্য একটু জল দিয়ে আমি আগে কষিয়ে নিয়েছি। সামান্য একটুখানি চিনি দিয়ে দিয়েছি, কেননা একটু মিষ্টি না দিলে তেল পটল ভালো লাগে না, তো সেই কারণে একটু মিষ্টি দিয়ে দিয়েছি। ছাড়, এরকম করিস না। এ মা পুরো দেখ আমার নাইটিটা নষ্টই করে দিল। এ মা দেখ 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 কীভাবে কি করছে দেখ। এখন আমার খেলার সময় নেই, তুই যা, আমি রান্না করছি, আমরা ছাড় বদমাইশ। ওর সাথে এখন খেলা করতে হবে আমার। ছেলে বাজার থেকে নিয়ে এসছে হচ্ছে কাতলা মাছ, তো কাতলা মাছ নিয়ে এসছে। এখানে আলু ভেজে রেখেছি, আর এখানে হচ্ছে কাঁচকলাটা একটু ভেজে নিচ্ছি। আর আজকে হচ্ছে একটু হালকা পাতলা রান্না করবো, কাঁচকলা দিয়ে আলু দিয়ে আর কি ঝোল করবো মাছটা। আর এদিকে হচ্ছে চিকু আর হচ্ছে শেরুর চিকেন রান্না হচ্ছে। আর এদিকে দেখো আমি এখানে কাঁচা লঙ্কা আর টমেটো কেটে রেখেছি, কাঁচা লঙ্কা টমেটো দেবো। আর এখানে দেখো মাছের ডিম নিয়ে এসেছে, তো মাছের ডিমে আমি একটু হলুদ একটু লবণ মাখিয়ে থুয়েছি। এখানে এখনও কিছু জিনিস অ্যাড করব, তো বেসনটা ছিল না, তো বেসনটা শেষ হয়ে গেছে, তো সেই কারণে আর কি ছেলেকে বললাম যে বেসন নিয়ে এসে দিতে, তো বেসনটা আনতে গেছে। এখানে দেবো শুধু আমি জিরে বাটা দেবো, এই জিরে গুঁড়ো দেবো আর একটু গোলমরিচের গুঁড়ো দেবো, দিয়ে একদম হালকা পাতলা করে মাছের ঝোলটা করবো। কেন হট করে গরমটা পড়ছে এখন, অতিরিক্ত এমনিতেই আমাদের বাড়িতে একটু রিচ খাবার হয় বেশিরভাগ, তো আজকে ভাবলাম একটু হালকা পাতলার মধ্যে রান্নাবান্নাগুলো করবো।
এদিকে দেখো আমি কিন্তু মাখিয়ে রেখে দিয়েছি, বড়া বানাবো।
सागर किनारे दिल है पुकारे, तू जो नहीं तो मेरा कोई नहीं है। ओ सागर किनारे दिल है पुकारे, तू जो नहीं तो मेरा कोई नहीं है। ओ सागर किनारे।
তো দেখো এখানে একটা আঞ্জনি উঠেছে, তো সে কারণে একটু খোলা খোলা লাগছে। আর রান্না করতে করতে তোমাদের সাথে একটুখানি ছোট্ট একটুখানি গান করলাম, তো মনটাকে ভালো করার জন্য। আর রান্না করতে করতে যদি একটু গান করা হয় তাহলে কিন্তু মনটা ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমার মাছের ঝোলটা তো হয়ে গেছে। এবার হচ্ছে ডিমের বড়াটা ভাজবো। বড়াটা ভাজার পর তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে স্নান করে পুজো করে সবাইকে খেতে দিয়ে তারপরে গিয়ে আমার একটু হয়তো কোনো মানে দেখা গেল আধ ঘন্টা কি 40 মিনিট হয়তো একটু বসা, তারপরে গিয়ে আবার আমার সন্ধ্যা থেকে শুরু হয়ে যায় আমার ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘর থেকে বেরোতে বেরোতে প্রায় আমার বেজে যায় প্রায় 8:30 8:45 বেজে যায়। তারপরে ওখান থেকে বেরিয়ে এসে হয়তো 10টা মিনিট একটু রেস্ট নিই। রেস্ট নেওয়ার পর তারপরে আবার রাত্রের রান্না আমার কিন্তু শুরু হয়ে যায়। তো রাত্রিবেলা সেরকম কোনো কিছু সেরকম দু একদিন রান্না করা হয় না। তো দেখা যাচ্ছে দুপুরবেলা কোনো দিন যদি তরকারি থেকে যায়, আমার খুব কমই থাকে, তো থেকে যেতে চাই তাহলে দেখা যাচ্ছে আমি রাত্রিবেলা সেটা দিয়ে আর একটু সিদ্ধ সাদ্দা দিয়ে দিই, ব্যাস হয়ে যায়। তো বিশেষ করে বাড়ির লোকের জন্য আর ছেলের জন্য যদি খাবারটা থেকে যায়, আর মেয়ের আমার একটু ভাজাভুজি কিংবা সিদ্ধ একটু খেয়ে আলু ভাতে হলে আমাদের হয়ে যায়। তো সেই কারণে আমার রাত্রে খুব একটা ঝামেলা হয় না, দু একদিন মাঝে মাঝে একটু ঝামেলা। আর আজকে মাছটা একটু বেশি নিয়ে এসছে, তো মাছ মনে হয় 2 পিস কি 3 পিস থেকে যাবে, তো রাত্রিবেলা ওদের হয়ে যাবে। আর ওদিকে দুটো তেল পটল করেছি, আর এদিকে মাছের ডিমের বড়া। এই হচ্ছে আজকে দুপুরবেলা মেনু। আজকের মেনুটা তোমাদের সাথে তোমাদের কেমন লাগলো অবশ্যই।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
ব্লগটা তাহলে আজকের মতন এই পর্যন্ত। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। তো আজকের মতন টাটা। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তোমাদের, তো অবশ্যই একটা লাইক, কমেন্ট করো।